একাধিক অভিযোগে শোকজ খাদ্য সুরক্ষা আধিকারিক, সিল করে দেওয়া হলো সারের দোকান। আসেন না মহকুমা খাদ্য সুরক্ষা আধিকারিক। চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের ভেতরে দ্বিতলে রয়েছে তার দপ্তর। একদিন প্রশাসনের কাজে এসে আচমকাই হাসপাতাল পরিদর্শনে যান জেলা শাসক তথা চাঁচলের সুপার স্পেশালিটি হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসন নীতিন সিংহানিয়ার। জেলা শাসক গিয়ে দেখতে পান দপ্তরে আসেননি মহকুমা খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিক ডক্টর রাহুল মণ্ডল। তারপরে শোকজ করা হয় তাকে। শোকজের সঠিক জবাব না পেলে সাসপেন্ড করা হতে পারে বলে সূত্র মারফত খবর। এছাড়া চাঁচল সদর এলাকায় বিনিময়ের অভিযোগ একটি সারের দোকান সিল করে দেয় জেলা শাসক। বিভিন্ন এলাকায় আইসিডিএস থেকে শুরু করে বিভিন্ন সরকারি দপ্তর পরিদর্শন করেন তিনি। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বাড়ির আশপাশেও যদি এরকম কেউ থেকে থাকে যে 14 দিনের জ্বর অনেকদিন ধরে কাশছে, আপনি শুনতে পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু তার কফ পরীক্ষা করতে হবে, রক্ত পরীক্ষা, বুকের ছবি, এগুলো করতে হবে। আমাদের চাঁচল হাসপাতালে এই পরিষেবাটা রয়েছে। আমাদের এখানে ডাক্তার। চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে আমাদের মাননীয় জেলা শাসক মিস্টার নীতিন সিংহানিয়া আইএএস মহাশয় এবং আমাদের এসডিও স্যার, আমাদের বিডিও স্যার এবং অন্যান্য আধিকারিকরা সবাই করে উচ্চারণ করছি। সকলের সামনের দিকে হাতটা বাড়ান। আমার রাজ্যে যক্ষ্মা নির্মূল করার এবং জনগণের মধ্যে যক্ষ্মা বা টিবি রোগ সম্পর্কে সচেতনতা বাড়ানোর লক্ষ্যে কাজ করার জন্য আজ আমার শপথ। আমি নিশ্চিত করব যে আমার রাজ্যে টিবি আক্রান্ত ব্যক্তি এবং তার পরিবারের সকলের স্বাস্থ্যকর ও মর্যাদাপূর্ণ জীবনযাপনের জন্য সর্বোচ্চ মানের যত্ন ও সহায়তা আপনারা পাবেন।
हाँ सर, गेट पास सर, दो गेट पास दिया हुआ है। जो पीला वाला दिया हुआ है वो उसका 24 hours, और जो हरा वाला दिया हुआ है वो है टाइमिंग, एक 11 बजे से लेकर 12 बजे तक, एक है 4 बजे से लेकर 6 बजे।
वो तो साहब हम देख नहीं पाते, हम तो गेट में रहते हैं साहब। बाकी हमारे यहाँ पे जो हम मिलते हैं वो तो हम चेक करते हैं। ठीक सर, ठीक सर, डन सर।
শোকজ করা হয়েছে, প্রেজেন্ট ছিল না, এবং যদি সঠিক উত্তর না পাই তার এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে।
স্যার, পূর্ববর্তীতেও দেখা গেছিল আমাদের একজন সাংবাদিকই জল খেয়ে অসুস্থ হয়েছিল, ওনার কাছে এসে আমরা কমপ্লেন পর্যন্ত দায়ের করতে পারিনি, এমনকি ওনাকে মাসেও দেখা যায় না।
We will take a very strong action.
Sir, bus stand নিয়ে কি সিদ্ধান্ত?
বাস স্ট্যান্ড নিয়ে অলরেডি যে আছে একটা লং পেন্ডিং ডিমান্ড ছিল, আমরা ইতিমধ্যেই একটা পিডব্লিউডি জায়গা দেখেছি, চিহ্নিতকরণ হয়েছে, প্রপোজাল পাঠানো হচ্ছে, আমরা আশা করছি খুব শীঘ্রই সেটা রেডি করা হবে।
স্যার, হাসপাতাল আজকে পরিদর্শন করলেন, কি কি?
হাসপাতাল সার্ভিসেস ঠিক আছে, পেশেন্ট সার্ভিসেস, পেশেন্টসরা খুশি আছেন। কিছু কিছু জায়গায় আমাদের সিসিইউ বাড়াতে হবে। আমরা যেহেতু 4 বেডেড আছে এখানে, আমরা মার্চ মাসের মধ্যে সেটাকে 12 বেডেড করতে চলেছি। ডায়ালিসিস ইউনিট ইতিমধ্যেই আমরা 15th মার্চের মধ্যে চালু করতে চলেছি, এবং তার সাথে সাথে আমাদের যে এসএনসিইউ আছে, যেখানে ছোট ছোট বাচ্চারা থাকেন, তাতে যে আছে নাম্বার অফ যে আমাদের বেডস আছে সেটাকে আরও বাড়াতে হবে। তো তার জন্য একটা স্টেপ ডাউন ওয়ার্ড আমরা ইমিডিয়েটলি তার পাশেই চালু করতে চলেছি।
স্যার, একটি সারের দোকান আপনি সিল করলেন, কি অভিযোগ ছিল?
ফার্টিলাইজার শপস লাইসেন্স ছাড়া আপনার ইনসেকটিসাইডস, পেস্টিসাইডস বিক্রি করছে। তার সাথে সাথে আরও অন্যান্য যে আছে, যে ইপস মেশিন ইউজ করা হয় সেটা ইউজ করা হচ্ছে না, তাদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা এই ধরনের অভিযান পুরো জেলা জুড়ে চলছে,
আর স্যার, রোগীর পরিবাররা বলছে এখানে একটা পানীয় জলের ব্যবস্থা হলে ভালো হতো হাসপাতাল চত্বরে।
অলরেডি করা হয়েছে, জেলা পরিষদ করেছে, আমরা আরও ভালো করে সেটা উন্নত করার ব্যবস্থা করছি।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।